আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আজকে বাড়িতে আসলাম। আর সুমাইয়া প্রায় এক বছর পর সেই কোরবানিদের লাস্ট বাড়িতে আসছে, এরপর গ্রামের বাড়িতে আসা হয় নাই। আর আমি তো প্রায় আসি, কিছুদিন পর পরই আসা হয়। আব্বু থাকে এখানে, ভাইয়া থাকে, আর যার কারণে মূলত আসা হয়। আর এদিক দেখেন সুমাইয়া কি করতেছে। সুমাইয়া যে এখানে বড় হয়ে গেছে, ঠিক করতেছে, বড় হয়ে গেছে, বেশি ঢাল হয়ে গেছে।
আগে কাটটা দিলে এটা বড় হইলে বুঝছো,
তো মেলা দিন পর বাড়িতে আসলা, কেমন লাগতেছে কও?
ভালোই লাগতেছে, জঙ্গল হয়ে গেছে বাড়ি।
আসার সাথে সাথেই কাজ শুরু করে দিছে। শহরের পাঁচতলা দশতলার বিল্ডিং থেকে গ্রামের টিনের ঘরে যে কতটা শান্তি,
এটা কি বলে কত
এটা বিচিটা অনেক ভালো, দেশি বড়ি।
একমাত্র যারা গ্রামে থাকে তারাই জানে এর মর্মটা। কিছু কিছু শহরের চৌধুরী সাহেব আছে যাদের নাকি গ্রামের কথা শুনলে ঘেন্না লাগে। ভাই বলি, তোমাদের মতো ফকিন্নিরা গ্রামের মর্ম কেমনে বুঝবে বলো?
দেখছো ডালিম গাছ লাগাই দিয়ে গেছে, যে কতগুলো আনার আসছে।
ডালিম চলে আসে। হ্যাঁ, ওই যে ওখানে তো চারটে আছে না পাঁচটা আছে।
এই যে ইয়া মালটা গাছ, এই যে একটা, এটা এটা কিন্তু ছোট আছিন, যে সুন্দর মালটা ধরছে তাই না?
এই যে মালটা, কত মালটা আছে, বড় হয়ে গেছে। এই পাশে তো কয়টা আছে দেখো, এই যে
অনেকগুলো মালটা আছে, এই তিনটা বড়, সবচেয়ে বড়।
সবচেয়ে বড় তিনটা মালটা। আমরা যে মালটা খাইছিলাম, খাইয়ে বিচি ফেলাইছিলাম, বিচিতে হয়েছে এটা হুট করে। এই গাছটা লাগানো হয় নাই, মানে এমনি হয়ে গেছে। আর আমার এই যে গাছটা আমি শখ করে লাগাইছিলাম অনেক আগে, মনে রাখছিল পরে, হ্যাঁ দুই বছর হবে।
মনে রাখছেন পরে দুই বছরের পর, কিন্তু গেছে বছর অনেক মালটা আছে, এবার আছে মাশাল্লাহ মাশাল্লাহ।
শেষ।
ডাব গাছটা তো ভালো বড় হয়েছে, কিন্তু কাইটা দিতে হইব, কাইটা দিতে হইব, কাইটা দিতে হবে।
হ্যাঁ কাটি দাও, কাটি দাও, একটু কাটি দাও এই পাতাটা। ওই না, এই যে খালি এইটুকু যেটা বানাই গেছে না,
সালাইটা আমি লাগাইছি, বড় হয়েছে।
এটা যে
এটা লাগাইছি বলে কত ছোট আছে না, দেখো পেয়ারা ধরছে, যে পেয়ারা ধরছে।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর ফুল, ছোট ছোট পেয়ারা আছে, খালি ফুলের কলি।
এই যে
ওই দেখো একটু, এই দেখেন।
পাবো সে বন্ধক, বন্ধক পাবো।
হুম সবই লাগে। নিজের বাড়ি হচ্ছে সব থেকে শান্তি, মানে শহরের চাই গ্রাম হচ্ছে নিজের বাড়ি, নিজের গ্রাম, নিজের মানে বাসস্থান সব থেকে শান্তির জায়গা। এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুমের রাস্তা। আপনারা অনেকে আমার অনেক ভিডিওতে দেখছেন। এই কাঁঠাল আছে দেখতেছি আমার গাছে, এখানে দেখেন দুইটা কাঁঠাল ধরেছে, আর উপরে করে একটা।
এটার একটা খারাপ অভ্যাস কি জানো, গাছটা এমনি দুইটা তিনটার বেশি কাঁঠাল আসে না।
কি
কেন না?
না জীবন আসে না, দুইটি সর্বোচ্চ তিনটা, মানে গেলবারও তিনটা আছে, এবারও তিনটা।
তিন ভাই বোন তিনটা কাঁঠাল আসে, আর বেশি আসে না।
এই কাঁঠাল কিন্তু মিষ্টি আছে জানো
মিষ্টি তো জানি, আমিও খাইছি, কিন্তু সমস্যা কি জানো, গাছে বাগাবাগি করে দেয় তুমি তিন ভাই তিনটা।
কি? আমার একটা, আমার বোনের একটা, আমার বড় ভাইয়ের একটা। এটা হচ্ছে আমার সেই স্বপ্নের ওয়াশরুম, মানে যে ওয়াশরুম করতে আপনার প্রায় আমার সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে। অনেকের বিশ্বাস হবে না। এই যে টাইলসগুলা, মানে এগুলা হচ্ছে বড় বড় ফাইভ স্টার হোটেলের এই টাইলসগুলো লাগাই, সেই টাইলসগুলো লাগাইছি, মানে শখ করে আপনার এই ওয়াশরুমটা করা আমার। তারপরও মানে কাজের ক্ষেত্রে এখন শহরে থাকতে হয়। এই যে ওয়াশরুম, এই যে অবস্থা দেখেন, মানে পাখি মানে মল ত্যাগ করতে করতে দেখেন একদম পুরো নোংরা করে লাগছে, কি যে একটা অবস্থা।